পাথর প্রতিমায় আতশবাজি তৈরির সময় বিস্ফোরণে মৃতের সংখ্যা 7। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার যে ভয়ঙ্কর খবর উঠে আসছে, পাথর প্রতিমায় আতশবাজি তৈরির সময় বিস্ফোরণে মৃতের সংখ্যা 7। জানিয়ে রাখবো আপনাদের, দক্ষিণ 24 পরগনা জেলার ঘটনা। পাথর প্রতিমা ব্লকের দক্ষিণ রায়পুর গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ঘেরি এলাকায় বাজি তৈরির সময় বিস্ফোরণে মৃত্যু হলো 7 জনের। এলাকার মানুষের দাবি, এখানে বাজি তৈরি চলতো দিনের পর দিন। আজ আতশবাজি তৈরি করার সময় হঠাৎ 8টা নাগাদ বিস্ফোরণ ঘটে। পাকা বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। বাড়ির ভিতরে আটকে পড়ে 8 জন। একজন গৃহবধূ কোনো রকমে বাইরে বেরিয়ে আসে জ্বলন্ত অবস্থায়। ভিতরে থাকে 7 জন, 4 শিশু সহ প্রত্যেকেই পুড়ে মারা যায়। অরবিন্দ বণিক বয়স 65, অনুষ্কা বণিক বয়স 6, প্রভাবতী বণিক বয়স 80, সান্ত্বনা বণিক বয়স 28, অর্ণব বণিক বয়স 9, অস্মিতা বণিক বয়স 6 মাস, অঙ্কিত বণিক বয়স 6 মাস।